আমরা আসছি, আসার পরে যে একটা আপ্যায়ন পাইছি, আমরা যে খুশি হয়েছি, যা ইনশাল্লাহ আমরা আবার আগামী হাটে আসবো, আগামী হাটে আবার আসবো।
আসবেন আবার? হ্যাঁ,
মানে গরুগুলাতে আমাদের অনেক পছন্দ হয়েছে।
জি, গায়ে বাচ্চা সহ।
90, মানে গায়ে বাচ্চা সহ। মাশাআল্লাহ, তো অনেক সুন্দর কিনা হয়েছে ভাই।
জি জি, ভালো কিনা হয়েছে।
দুধ কেমন বলেছে?
আজকে একটু কম হয়েছে। আপনারা যে ভিডিওতে বলছেন আচ্ছা আমরা একটু সাজিবি কিনতে পারছি গরু।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 24 জানুয়ারি 2025, রোজ শুক্রবার। আমরা বরাবরের মতো আজকে আছি বেতাগা গরুর হাটে, আর এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন রহমত ভাই এবং আলিশা ভাই, ওনারা আসছে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে, রূপগঞ্জ উপজেলা নারায়ণগঞ্জ থেকে আসছে, গাউছিয়া থেকে নাকি ভাইজান?
জি, গাউসিয়া থেকে।
তো ওনারা নগর বাংলা টিভির ভালোবাসায় সেই নারায়ণগঞ্জ থেকে কিন্তু ছুটে আসছে গরু কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু 9টা 10টা গরু টোটাল কেনা হয়েছে নাকি ভাইজান?
জি হ্যাঁ, 10টা গরু কিনা হয়েছে।
টোটাল 10টা হাড্ডি সার বড় বডির যে গরুগুলো আছে সেইগুলো কিন্তু ভাইজানরা কিনেছে। তারা হচ্ছে খামারে লালন পালন করবে, মোটা তাজা করবেন নাকি ভাইজান?
জি হ্যাঁ, মোটা তাজা গরু।
খামারে লালন পালন করবে, মোটা তাজা করবে। তো তাদের গরু কেনার জন্য আমাদের ফখরুল ভাই আজকেও হেল্প করছে। তো আমরা রহমত ভাইয়ের সাথে কথা বলবো এবং কেমন দামে আসলে গরুগুলো কিনলো, কতটা স্যাটিসফাইড এখান থেকে গরু কেনার পরে, সব বিষয় বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পাওয়ার জন্য। দর্শক আসলে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছেন না?
জি, নারায়ণগঞ্জ থেকে আসছি।
কতদিন যাবত হচ্ছে নগর বাংলা টিভির ভিডিও দেখেন?
আমরা এটা অনেক দিন ধরে দেখতেছি, আপনার এই চ্যানেল দেখে আমরা খুবই আনন্দিত, খুব ভালো লাগে।
হুম হুম।
তাই আপনার সুপরিচিতি আমরা আসছি আজকে এই হাটে গরু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, তো বেশি বেশি ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা আসছেন আপনারা তিনজনকে অনেক অনেক ধন্যবাদ এবং ফখরুল ভাইকেও ধন্যবাদ আপনাদেরকে এই গরুগুলো কিনে দেওয়ার জন্য। তো ভাইজান, এই গরুগুলা যে কিনলেন কতটা স্যাটিসফাইড আপনি এই গরুগুলো কেনাতে?
না, মোটামুটি আমাদের ওই সাইডের থেকে এখানে একটু ভালোই আমরা মোটামুটি সেটটাই পাইছি। আপনার সহযোগিতা করছেন, ফখরুল ভাই সহযোগিতা করে তো আমরা আনন্দিত হই।
আচ্ছা, ভিডিওতে তো আমরা ভুল তথ্য দিই যে দাম কম, আসে তো মনে হয় সেই দাম পাননি নাকি?
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দাম কি যে দাম বলা হয় সে দাম হয়েছে নাকি একটু কম বেশি হয়েছে?
না, আজকে একটু কম হয়েছে। আপনারা যে ভিডিওতে বলছেন আচ্ছা আমরা একটু সাজিবি কিনতে পারছি গরু।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা খুশি হলে আমরাও খুশি।
জি
তো আমরা একটু দেখবো যে আসলে কেমন দামে গরুগুলো কিনলো। ফখরুল ভাই, আপনি তো হেল্প করছেন নাকি ভাই?
জি।
জি ভাইজান,
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি ভাইজান কেমন দামে আসলে এই গরুগুলো কিনলেন, আমাদেরকে একটু জানান। প্রথমে শুরুতেই দেখতে পাচ্ছি একটি হাড্ডিসার গাভী, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁত না?
জি, এই জোড়া কিনা।
এটা কততে কিনছিলেন? জোড়া না?
হ্যাঁ, ওইটা আর এটা এক জি, এই দুইটা সাইল হচ্ছে আপনার জায়গায় 95 চাইলো।
এইটা আর এটা দুইটা কততে কিনলেন? 95 দুইটা সাইজে।
জি, ওটাতে আপনার কিনেছি হচ্ছে 81,000।
কত দিয়ে কিনেছেন? 81,000।
জি
আচ্ছা, তাহলে 40,500 টাকা করে পড়লো।
জি।
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কেনা হয়েছে। পরে আর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
পরে ফ্রিজিয়ান, এটা হচ্ছে গাই বাচ্চা, গাই বাচ্চা সাথে বকনা।
গায়ে এবং বাচ্চা। বাচ্চা কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান।
জি, ফ্রিজিয়ান। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাই বাচ্চা কত দিয়ে কিনলেন?
এই গাই বাচ্চা আপনার কিনেছি, দাম ছিল 90, আপনার কিনেছি হচ্ছে আপনার 75,000 টাকা।
90। 75,000 টাকা কিনেছেন, 90, মানে গাই বাচ্চা সহ।
জি জি, গাই বাচ্চা সহ।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর কিনা হয়েছে ভাই।
জি জি, ভালো কিনা হয়েছে।
দুধ কেমন বলেছে?
দুধ বলিছে ওরা 2-2.5 কেজি, কিন্তু ওটা আমার বিশ্বাস হয় না। এখন আমরা 8 কেজিটা জায়গায় বাড়ি যাওয়া হবে, ওইটা হচ্ছে সঠিক।
আমাদের আলী ভাই তিনি কিন্তু একজন গরু প্রেমী লোক এবং তিনি হচ্ছে ট্রিটমেন্ট সম্পর্কে খুবই ধারণা আছে এবং এই গরুতে যে কিভাবে দুধ বানাইতে হবে এটা ভাইজান খুব ভালোভাবে জানে।
জি জি জি, ঠিক আছে।
গরু দুধের দরকার নেই, তার গরু হলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, পরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি গরু ভাইজান?
একটা হচ্ছে আপনার নেপাল, নেপালিয়ান।
নেপালিয়ান না?
জি, নেপাল।
এই যে কান দর্শক দেখেন লম্বা আছে, নেপালিয়ান গির। তো এটা হচ্ছে গাভী, কয় দাঁত এটা?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি, এটার দাম ছিল আপনার 62, এটা কিনেছি আমরা 50,000 টাকা।
এটা কেমন দাম চাইছিল? 62। কত দিয়ে কিনছেন? 50,000 টাকা।
জি জি, 50,000 টাকা দিয়ে কিনছি।
62 চাইছিল। তো দর্শক দেখেন, দাম যে চাইলেই যে কিনতে হবে এটা না, দামাদামি করতে হবে।
না, জি,
একটা গরু যদি হয় মনে করেন যে 25,000 টাকা দাম, সেটা চাই 40,000।
হ্যাঁ হ্যাঁ,
যারা 40,000 টাকা দিয়ে বোকার মতো কিনে নিয়ে যাবে তারাই ধরা খাবে।
তা ধরা খাবে।
আচ্ছা, দামাদামি করে কিনতে হবে।
জি, এইটা আপনার 62 ছিল এটা, বুঝছেন?
পরে যেটা দেখতে পাচ্ছি এটা ভাইজান, কত দিয়ে কিনেছেন এটা?
এটা 48 বলে, তারপরে 49 বলে, এটা 50-এ কিনেছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিনা হয়েছে কিন্তু এটা।
হ্যাঁ, এটা 50, এটা 6 দাঁত।
এটা কয় দাঁত ভাই? 6 দাঁত, এখনো মানে মধ্য বয়সের গরু।
জি জি, এইটা হচ্ছে আপনার নেপাল না, এটা হচ্ছে পাকিস্তান ওই সাইওয়াল
পরে আরেকটা, এটা কি নেপালি? না না, এই যে মাথা আবার ইয়ে দেখা যাচ্ছে, একটু কুরাস পাইছে, নেপালি কুরাস পাইছে একটু।
না, ওই কুরাস, কুরাস পানা। হ্যাঁ জি জি, এটা আপনার 2 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত? 2 দাঁত। এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনেছি আপনার সাইল হচ্ছে 68, কিনেছি 60 এটা।
60 দিয়ে কিনেছেন।
জি,
আচ্ছা, পরে পরে আরেকটা বকনা নাকি গাবি? এটা নেপাল না?
পরে এটা বকনা, এটা নেপাল, হ্যাঁ নেপালিয়ান বকনা।
এটাও নেপাল। ভাইজান কিন্তু আসলে গরু চেনে, বুঝছেন ভাই?
হ্যাঁ, এটা তোলান টোলানো বাড়ি কিতা কায়দা।
ভাই কিন্তু গরু চেনে, ভাই গরু চেনে যে আসলে কোন গরু কিনলে কি হবে।
জি, এটা দাম চাইলে আপনার 65, এটা কিনছি 55 দে।
55। এটা দাঁত কয়খান?
এটা দাঁতি নেই মনে হয়, এখনো দাঁতি নেই। না, দাঁতি নেই এটা।
এখনো দাঁতই নেই। এইসব গরুর কিন্তু ভবিষ্যৎ ভালো ভাই, এটা খামারে লালন পালন করতে পারলে কিন্তু মোটামুটি ভালো একটা ই হবে।
জি জি, এটা এখনো দাঁতি নেই। হ্যাঁ হ্যাঁ, 55।
তো এটা কত দিয়ে কিনেছেন? আচ্ছা ফখরুল ভাই, পরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা ভাই 4 দাঁত বয়স।
এই যে এটা যে আপনার 4 দাঁত বয়স। জি, এটা দাম ছিল আপনার অনেক, এটা 65 দাম ছিল, বুঝছেন?
আচ্ছা, গাভী না? কত? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আপনার 85 থেকে গুতোতে গুতোতে 53.5 কিনেছি। জি, এটা খুব ভালো প্রেম, রয়ের প্রেম।
53.5 কিনেছেন। আচ্ছা দর্শক, এটা কিন্তু এটা বডিটা কিন্তু বড় বডি, কিন্তু আসলে ক্যামেরাতে আপনার কতটা বুঝতেছেন জানি না, তবে এটা কিন্তু বড় বডির একটা গরু, 53 দিয়ে কিনেছেন।
হ্যাঁ, বিশাল বডির, বিশাল বডির। জি জি, 53.5, 53.5।
পরে একটা গাভী দেখতে পাচ্ছি, খুব, এটা তো বিশাল গাভী নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বিশাল বড় গাবি। এটা হচ্ছে ডবল বডি, ডবল বডির গরু, বুঝছেন?
ডবল বডির গরু না?
হ্যাঁ জি, দেখেছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর গাভী কিন্তু।
এটা অনেক ভালো গরু। হ্যাঁ, এটা দাম চাইল হচ্ছে আপনার, প্রথমে দাম চাইল হচ্ছে 88, বুঝছেন?
88। আচ্ছা,
এর বানটানো কিতা কথা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাবি তলি হ্যাবি।
হ্যাঁ, তলে টলে ভালো। দাঁত কয়খান এটা?
এটা দাঁত 4টে।
4 দাঁত না?
জি।
আচ্ছা, কত দিয়ে কিনা হলো এটা তাহলে?
এটা অষ্টাটি চাইলো, এটা কিনেছি হচ্ছে আপনার জায়গায় ফুল 70।
ফুল সত্তর। এইসব গরু কিন্তু লালন পালন করতে হয় ভাই, এরা যদি বীজ দেওয়া হয় ভালো বাচ্চা পাওয়া যাবে কিন্তু।
এ বিশাল বড় গরু হবে, বুঝছেন, ভালো বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, তো মোট তাহলে কয়টা কিনা হলো টোটাল?
মোটে বাচ্চা দিয়ে 10টা।
বাচ্চা, এই বাচ্চা সহ 10টা, মা বাচ্চা আর কি।
10টা। জি।
আচ্ছা, তো মোটামুটি কিনে দিয়ে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট, আল্লাহ ভাইজানরাও খুশি হয়েছে, আর ভাইজানরাও আমারা খুব সন্তুষ্ট করাইছে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা মোটামুটি খুশি করাই দিছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাতে খুশি করাইছে ভাইজানরা।
আমরা একটু এবার রহমত ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি। তো তো ভাইজান, তো মোটামুটি গরুগুলো কিনে তো সন্তুষ্ট হয়েছেন।
জি ভাই। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
এই হাটে আসাতে আমাদের ব্যবহার আসার সম্পর্কে আপনাদের কিছু বলার থাকলে একটু আমরা আসলে জানতে চাচ্ছি, বলেন।
জি ভাই, আমরা এই হাটে এসে ব্যবহার পাইছি ভালো, একটা লোকের ব্যবহার একটু খারাপ পাইছি, ওই ভাইটার কথায় আমরা একটু অসন্তুষ্ট হয়েছি আর কি, এই আর কি।
আচ্ছা, কে?
ওর নাম হলো বাসার ভাই, উনি আমাদের সাথে একটু খারাপ ব্যবহার করছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ফখরুল ভাই মোটামুটি?
হ্যাঁ, ফখরুল ভাইয়ের তুলনা হয় না, এ তো আমার ভাই, এর সাথে তুলনা হয় না।
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, আমার ভাই, আমার বাসার হচ্ছে আমার বড় ভাই, আমার বড় ভাই যে কথা বলেছে তার পক্ষ হয়ে আমি ভাইজানকে কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করে দেবেন।
তো
ঠিক, আলহামদুলিল্লাহ।
সে হচ্ছে আমার আপন বড় ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই, আপনি নগর বাংলা টিভির দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
হ্যাঁ, নগর বাংলার দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আব্দুল্লাহ ভাই যে আপডেট দেয়, ভিডিও দেয় খুব ভালো, এবং ওনার কথাবার্তা যে মিল আছে, ওনার সাথে যোগাযোগ করে যদি এই হাটে কেউ আসে তাহলে কেউ ঠকবে না, গরু কিনা ঠকবে না, সে ভালোই কিনতে পারবে এবং সীমিত দাম নিবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে আমার ভাই আছে ফখরুল ভাই, ফখরুল ভাই খুব ভালো মানুষ, ওরে নিয়ে গরু কিনলে কেউ ঠকবে না।
ভাই, বর্তমানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে 12K, বুঝছেন?
জি
100K subscribe চাই খুব তাড়াতাড়ি, দর্শকদের একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা সামনে নগর বাংলা টিভি বড় একটা অনুষ্ঠান করতে চাই বেতাগা হাটে। যখন 100K subscriber হবে, আমি কথা দিচ্ছি আমরা বেতাগা হাটে একটা মেলার আয়োজন করব, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, আমরা আসবো।
আমরা ইনশাল্লাহ র্যামশোর একটা আয়োজন করব যখন 100K হবে, সব আমার নিজের অর্থায়নে, বুঝছেন, নিজের খরচে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আর হচ্ছে আমরা গাড়ি টাড়ি তো সব কমপ্লিট নাকি?
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, গাড়ি টাড়ি কমপ্লিট। দর্শক, আমরা এখন ভাইয়ের এই গরুগুলা গাড়িতে ওঠানোর ব্যবস্থা করব। তো ভাই আপনাকেও ধন্যবাদ অনেক অনেক আমাদের ভিডিও দেখে আসার জন্য। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ ভাই।
তো দর্শক, এই হচ্ছে আমাদের রহমত ভাই এবং আলী ভাইয়ের ছোট ভাই। ভাই, গরুটা কেনাতে আপনি কতটা সন্তুষ্ট বলেন একটু?
আসসালামু আলাইকুম। যে আমার বড় ভাই হচ্ছে আলী সাহেব, এর মানে সাথেই আমার রহমতুল্লাহ ভাই, এর ছোট সবার ছোট আমি রুবেল। তাই আমরা গরু কিনায় অনেক সাজিবে পাইছি, আর গরু আমাদের খুব আলহামদুলিল্লাহ খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা
যে ভাই যেই ভিডিও কইরা পাঠাইছে, আমরা এর মাধ্যমে আমরা অনেক খুশি।
তো আমরা গরু যেভাবে কিনছি ইনশাল্লাহ আমরা আবার আগামী হাটে আসবো, আগামী হাটে আবার আসবো।
আসবেন আবার? হ্যাঁ,
মানে গরুগুলাতে আমাদের অনেক পছন্দ হয়েছে, তো এই পছন্দের কারণেই মানে ওনার সাথে আপনারা যদি যোগাযোগ করে আসেন তাহলে আমি মনে করি যে অনেক ভালো, আপনারা নিজেরা দেখে বাইচা গরু নেন, অনেক সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা। নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু কথা বলেন দর্শকদের উদ্দেশ্যে আর কি।
ভাই দর্শকদের উদ্দেশ্যে কি বলবো যে আমরা যতটুকু ধন্য মানে এই নগর মানে এই টিভির চ্যানেলের যে দিকে নগর বাংলা চ্যানেল দেখে যে আমরা আসছি, ওনার সাথে আমাদের অনেক দিন আগে থেকে লিঙ্ক আছে, তাই সেই অনুযায়ী বলতেছি আপনারা দেখেন ভিডিওগুলা দেখেন, দেখে আপনারা যদি ভালো লাগে তবে আপনারা আসেন। কিন্তু ওনার মতো মানুষ হয় না যে আমাদেরকে নিয়ে আসা। কালকে আমরা আসছি, আসার পরে যে একটা আপ্যায়ন পাইছি, আমরা যে খুশি হয়েছি যা বাসায় বলা যায় না আর কি।
আর যারা দূরের থেকে আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু আমি হোটেল ঠিক করে দিছি, থাকার জন্য ব্যবস্থা করে দিছি। তো আপনারা যারা আসবেন অবশ্যই আপনাদের থাকার ব্যবস্থাও করে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো ভাই বেশি বেশি সাবস্ক্রাইব করার জন্য দর্শকদের অনুরোধ রইল, ঠিক আছে? বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদেরকে, আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ 100 কেতে পৌঁছে যাবো, নাকি ভাইজান?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক আমরা সেই সাথে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হচ্ছে নতুন একটা পর্ব নিয়ে। সবাই ভালো থাকেন।